চলে আসলাম বোটানিক্যাল গার্ডেন মিরপুর একে একে ফুলের বাগানের সাম্রাজ্য, গাছগাছালির জায়গায় চলে আসলাম। খুবই ভালো লাগলো দেখতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অশেষ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্যান, উদ্ভিদ উদ্যান, মিরপুর। তো এই ফার্স্টে ঢুকে টিকিট কাটলাম, টিকিট কেটে কাউন্টারে গেলাম। কাউন্টার থেকে একটা টিকিট কাটতে হয়, প্রতিজন ত্রিশ টাকা করে মেবি। একটা টিকিট কাটলাম, টিকিট কাটার পর পরে টিকিটটা দেখতেছি, এরপর ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকার সাথে সাথে সব গাছগাছালির জায়গা। এটা হচ্ছে এক নম্বর গোলাপ বাগান। এখানে শুধু ফল আর মানে ওষুধি গাছ আছে, ফুলের গাছ, সবগুলোই এখানে গাছ। মূলত বোটানিক্যাল গার্ডেনটাই হচ্ছে একটা গাছের মানে সাম্রাজ্য। তো এখানে ফার্স্টে গোলাপের বাগানে ঢুকে গেলাম। এটা হচ্ছে গোলাপের বাগান, মানে গোলাপ ফুল থাকে এখানে। তারপরে এখানে হচ্ছে সেতু ফুল, মানে সে ওষুধি গাছ আছে এটা মেবি এটার ভিতরে। তো এখানে ঢুকছি, ওষুধি গাছ দেখলাম অনেকগুলা। তারপর হচ্ছে আরও কয়েক ধরনের মানে শাপলা পুকুরের দিকে যাচ্ছে আস্তে আস্তে। শাপলা পুকুর হচ্ছে সামনে পুকুর আছে, এটা পুকুর, এটা হচ্ছে শাপলা পুকুর। এখানে শাপলা পুকুর শাপলা থাকে, মেজরিটি পার্সেন্ট শাপলা থাকে, বাট এখন দেখা যায়নি আর কি, এটা সময় অনেক সময় দেখা যায়। তো মোটামুটি এখানে আসে অনেকে গান গায়, অনেকে আনন্দ করে এখানে, আর এখানে বসে থাকে অনেক সময় কাটায় অনেকে। তো এটা বিশাল এক এটা বিশাল এক বড় পুকুর, পুকুরটা অনেক বড়। তো এখানে একটু অনেকক্ষণ বসলাম, একটু বসে এখানে দেখলাম তো অনেকে আসে, ওই পাশে গান গাচ্ছে, প্লাস হচ্ছে এক এক জায়গায় এক একজন বসে থাকে। তারপর হচ্ছে পুকুরটা অনেকক্ষণ দেখার পর আস্তে আস্তে পুকুর থেকে চলে যাচ্ছি, মানে ভিতরে আরও অনেক জায়গা আছে। এখানে অনেক ফুলের মেরিগোল্ড, অনেক ফুলের বাগান আছে ভিতরে। তো এখানে আসলে এটা দেখে শেষ করা যাবে না, কারণ এটা অনেক সময় মানে প্রায় ছেষট্টি একর জায়গার মধ্যে আছে মেবি, মানে যতটুকু দেখছি গুগল চার্জ দিয়ে। তো এটা অনেক বড় জায়গা, এটা একটা একটা করে দেখার মানে ফুল, ফল, ওষুধি গাছ, সব ধরনের গাছ এটা এখানে পাওয়া যায়। তো আমরা আমি আস্তে ধীরে অন্য জায়গায় চলে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে মেবি সামনের দিকে একটা বাগান আছে, মেবি এটা হচ্ছে বসার বাগান। সামনে আরেকটা বাগান আছে, এটা হচ্ছে ফুলের, মেবি এটা হচ্ছে কী ফুল এটা আমি আসলে এক্স্যাক্টলি জানি না। এটা সামনে একটা ফুলের বাগান আছে, প্লাস হচ্ছে ওষুধি গাছের বাগান আছে। আস্তে আস্তে দেখতেছি আর কি। তো এটা হচ্ছে, এটা মেবি ওষুধি গাছ, সামনে যে গাছগুলো আছে এগুলো সবগুলো ওষুধি গাছ, মানে এগুলো দিয়ে বেশ মেজরিটি পার্সেন্ট ওষুধ বানায়। তো তারপর আবার আস্তে আস্তে মানে ভিতর থেকে যা দেখার দেখার পর আস্তে আস্তে চলে যাচ্ছি, বাইরে হয়ে যাচ্ছি। মানে এখানে অনেক দেখার আছে, বাট সময় মানে এখানে অনেক বড় জায়গা, এটা দেখতে দেখতে অনেক সময় লাগবে। তো যতটুকু দেখার দরকার অতটুকু দেখছি, দেখে তারপর আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি।